সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। খুব সহজে ও কম সময়ে বানিয়ে নেওয়া যায় এই lau ghonto রেসিপিটা। নিরামিষ দিনে ভাত ও রুটির সাথে খাওয়া যায় lau ghonto রেসিপিটা। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে তোমাদের দেখিয়ে দেবো lau ghonto রেসিপিটা। তাহলে চলো লাউটা কেটে নেওয়া যাক। মুগের ডাল দিয়ে lau ghonto করার জন্য লাউটাকে কিন্তু এই রকম করে কেটে নেবে। এবার আমি শুকনো কড়া একটু মুগের ডালটা ভেজে নেব। এই দেখো, ডালটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে ধুয়ে নেব। ডালটা এদিকে সেদ্ধ হচ্ছে, এই ফাঁকে আমি কেটে রাখা লাউটাকে ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। মুগের ডালটা এরকম সেদ্ধ হতেই দেখবে কিরকম ফেনা উঠে আসে ধারে। এই ফেনাটাকে তোমরা তুলে ফেলে দেবে, তা নাহলে কিন্তু খুব বাজে লাগবে। ডালটা আমার সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়েছে। এই সময় আমি আগে থেকে কেটে রাখা লাউগুলো দিয়ে নেব, দিয়ে একসাথে এটাকে পুরোটা সেদ্ধ করব। লাউটাকে আমি এখন একটু ঢেকে দেব। তোমরাও কিন্তু এইরকম প্রসেসেই করবে। দেখো, এটা ঢেকে দেওয়াতে পনেরো মিনিটের মধ্যেই কতটা সেদ্ধ হয়ে গেছে, আর লাউ থেকে কিরকম জলও বেরিয়েছে। এই সময় আমি পরিমাণ মতন নুনটা দিয়ে নেব, দিয়ে দেবো একটু হলুদও, আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম সেটাও দিয়ে নিচ্ছি। আমি বাকিটা এটা সেদ্ধ করে নেব আবার।
এই দেখো, লাউ থেকে যা পর্যাপ্ত জল বেরিয়েছে তাতেই মনে হয় পুরো lau ghonto আমার হয়ে যাবে। লাউটা ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। আবারও আমি গ্যাসের ফ্লেমটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে আমি খানিকটা সর্ষের তেল দিয়ে এগুলোকে ফোড়ন দিয়ে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে নেব। এর মধ্যেই দিয়ে দেবো একটু সাদা জিরে। ফিফটি পার্সেন্ট হয়ে থাকা লাউটা এবার এর মধ্যে দিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে নেব একটা গুড়ের বাতাসা, একটু আদা বাটা, দেব হাফ চামচ ঘি, আর দেব একটু ধনে পাতা কুচি। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে পুরো জলটা আমি টানিয়ে নেব। এই দেখো, হয়ে গেল lau ghonto. এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। জলটাও পুরো টেনে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, আমার আজকের এই lau ghonto রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানিও। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।